আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, শেখ হাসিনা কেন চট করে আবারও বাংলাদেশে ঢুকে পড়তে চায়, এর কিছু কারণ রয়েছে। কারণ শেখ হাসিনার হাতে গড়া রাষ্ট্রপতি চুপ্পু, তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সচিবালয় থেকে বিভিন্ন জায়গায় শেখ হাসিনার আওয়ামী লীগের লুকিয়ে আছে। শেখ হাসিনা বুঝতে পারছে যে আমারই সেট আপ করা এইসব বাহিনীর লোকজন বিভিন্ন দপ্তরে রয়েছে, সেজন্য শেখ হাসিনা চট করে ঢুকে পড়তে চায়। কিন্তু আদৌ কি সম্ভব শেখ হাসিনা বাংলাদেশে চট করে ঢুকে পড়বে? আমার মনে হয় না। শেখ হাসিনা বাংলাদেশে আমার মনে হয় যে মৃত্যুর আগে ঢুকতে পারবে কিনা সন্দেহ রয়েছে। আমি যেটা মনে করি, শেখ হাসিনা রাজনৈতিক ক্ষমতা হারিয়েছে, তার রাজনীতিতে ফেরার কোনো রকম সম্ভাবনা নেই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।